শিল্পের উৎকর্ষতা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষকে তার প্রাচীন ঐতিহ্যটাকে বুঝিয়ে দেওয়া এতদ অঞ্চলের অধিবাসীদেরই দায়িত্ব, কর্তব্য। ভালো লাগছিল মন্দিরের মধ্যে ঢুকে স্বল্প পরিসরের মধ্যেই এই যে প্রাচীন টেরাকোটার শিল্পের ঐতিহ্য সুন্দরভাবে উপস্থাপন করেছেন তারা। মানুষের মধ্যে এই সংস্কৃতি, এই চেতনা আছেই, শুধু তুলে মেলে ধরার অপেক্ষা। আজ বিষ্ণুপুর এমনিভাবে তুলে ধরবে, পুরুলিয়া পুরুলিয়ার শিল্পকে তুলে ধরবে, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের এই ঐতিহ্যশালী এই শিল্প কারুকার্যগুলোকে তুলে মেলে ধরে প্রাচীন ঐতিহ্যকে সসম্মানে পুনরুদ্ধার করাই ছিল যুগনায়ক যুবনায়ক বিবেকানন্দের শপথ। তিনি ভারতবর্ষকে নতুনভাবে গড়তে চেয়েছিলেন, মানে এই নয় তথাকথিত আধুনিকতার মোড়লে পুরনোগুলোকে বাদ দিয়ে। বারবার যে কথাটা তিনি ইংরেজিতে বলছেন, রিবিল্ড ইন্ডিয়া। আমাদের প্রাচীন ঐতিহ্য অনেক আছে, সেগুলোই পৃথিবীর দরবারে তিনি নিজেও তুলে ধরেছিলেন এবং এতদ অঞ্চলের মানুষকে সেগুলোকে তুলে ধরার জন্য উৎসাহিত অনুপ্রাণিত করেন। তাই এই আয়োজক উদ্যোক্তা সংস্থাকে আমি রামকৃষ্ণ মঠ ও মিশনের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাই তাদের এই শুভ প্রয়াসের জন্য। জগতে চিরকালই ভালো খারাপ সব আছে, এই ভালো খারাপের মধ্যে খারাপটাকে বাদ দিয়ে মানুষের কাছে ভালোর বার্তা পৌঁছে দেওয়াই বোধহয় শিক্ষা সংস্কৃতি চেতনার সবচেয়ে বড় নিদর্শন। সংসার মানেই তো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা। আমরা সন্ন্যাসীরা অতটা বুঝবো না, কিন্তু বুঝি ওই অর্থে যখন সেই সংসারী মানুষেরা আমাদের কাছে তাদের দুঃখ দুর্দশা যন্ত্রণার কথা জানায়। আর ভাবুন, এরকমই একটি শুভ উৎসবে আপামর জনসাধারণ সেখানে এসে শান্তি পাচ্ছে। ভাবি তাই তথাকথিত ওই মাটির প্রতিমার কি মহাগুণ। আজকে আমাদের দলমত নির্বিশেষে সমস্ত রকম ধর্ম নিরপেক্ষতা রেখে ছোট বড় গরিব গর্ব বড়লোক সব যেন এই মন্দিরের বেদিতলে এসে সমবেত হয়। ভাবা যায়, আমরা যদি মানুষেরাই চেষ্টা করি, আজ পর্যন্ত সফল হইনি, কিন্তু ওই মাটির প্রতিমার মূর্তির মধ্যে দিয়ে মানুষের মধ্যে একত্ব, অভিন্নতা ভীষণভাবে প্রকাশিত হয়। শুধু চাই শুভ সংস্কৃতি, শুভ চেতনার গুটিকতক যুব সম্প্রদায়, যাদের মনে অন্তত সেই কলুষতা, মলিনতা এখনো পাপ কিছু ঢোকেনি। আপাতত একটি জায়গাকে তারা নিরপেক্ষ রাখতে চেষ্টা করছেন, যেখানে তাদের সেই মলিনতা, কলুষতা প্রকাশ না পায়। আবারও আমি এখানে আসতে পেরে আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছি। আপনারা রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীকে যেভাবে আমন্ত্রণ জানিয়ে মন্দিরে এবং আপনাদের এই ডায়াসে কিছু বলার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আমি নতমস্তকে আপনাদের কাছে আমার shraddha নিবেদন করি। সকলের সার্বিক কল্যাণ প্রার্থনা করে আমার ছোট্ট কথনের ইতি টানি। নমস্কার, ধন্যবাদ।